ভিডিওটা করা একদম ব্যক্তিগত স্তরে প্রাইভেট মোডেই এই ভিডিওটা আমরা করছি। আপনারা যারা আইএনকেতে মূলত লাম্বার র্যাডিকুলোপ্যাথি এই ডিজিজ নিয়ে যারা আপনারা মূলত ডক্টর সুচেতা সাহা ম্যাডামের কাছে আপনারা ভিজিট করেছেন, তাদেরকে আমরা একটা প্রজেক্ট করছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, যে আপনারা লাম্বার র্যাডিকুলোপ্যাথিতে থেরাপি, মেডিসিন, তার পাশাপাশি যোগের কি ইফেক্ট আছে। বর্তমানে যোগ খুবই প্রচলিত, আসন, প্রাণায়াম, মেডিটেশন, রিল্যাক্সেশন এক্সারসাইজ, আমরা সেগুলো করবো আজকে। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মধ্যে পেয়েছি নিসার আহমেদ, উনি আইএনকেতেই ভিজিট করেন আমাদের ডক্টর সুচেতা সাহা ম্যাডামের কাছে। তো ওনার অনেকটাই সিমটমস ছিল, কিন্তু আস্তে আস্তে উনি অনেকটাই এখন ভালো আছেন। তো আমরা শুরু করছি। আমরা তিনটে মাসে ভাগ করেছি, ফার্স্ট মান্থ, সেকেন্ড মান্থ এবং থার্ড মান্থ। ফার্স্ট মান্থে আমরা কিছু আসন প্র্যাকটিস করব, সেকেন্ড মান্থে আমরা কিছু তার সঙ্গে আসনের সঙ্গে প্রাণায়াম, এবং লাস্ট মান্থে কি মেডিটেশন। তবে উনি যেহেতু প্রথম ভিজিট করলেন আজকে আমাদের ডিপার্টমেন্ট অফ ফিজিক্যাল যাদবপুর ইউনিভার্সিটিতে, আমরা এখন প্রথম মাসে যে আসনগুলো আছে সেটা আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে? আচ্ছা, প্রথম আমরা একটা যে কোনো প্রেয়ার দিয়ে শুরু করতে পারি। যদি মনে হয় আপনার মতন করে, বিশেষ করে আপনার যদি কোনো স্পেসিফিক প্রেয়ার থেকে শুরু করি, আর না হলে আমরা শুরু করি হচ্ছে ওম সাহানা ভবতু সাহনৌ ভুনাক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহै। ওকে, আমরা বসে পড়ি প্রথম, আস্তে আস্তে বসে পড়ি। ওকে, আচ্ছা, একটু যদি প্রদীপটা যদি সরানো সম্ভব একটু দেখুন তো, হ্যাঁ, একটু হ্যাঁ, আরেকটু নেন, আরেকটু নেন, ব্যাস। ওকে, সো আমি প্রেয়ারটা করছি, আপনার চেষ্টা করুন যদি মনে মনে বলা যায়। ওকে, পদ্মাসনে যখন একটা বসবো, হাত দুটো এই থাকবে, দেখুন আমার মতো করুন, এই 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 এইটার মধ্যে অনেক কিছু থেরাপি ব্যাপার হচ্ছে। চোখ দুটো বন্ধ হবে, শির দ্বারা সোজা করে বসবো, সামনের দিকে তাকাবো। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। স্বাভাবিক শ্বাস প্রশ্বাস, চোখ বন্ধ অবস্থায় থাকবো, শির দ্বারা সোজা থাকবে। আমরা আস্তে আস্তে পা দুটো সামনের দিকে ছড়িয়ে বসবো, পা দুটো সামনের দিকে ছড়িয়ে বসবো। ওকে, হাত দুটো পেছনে থাকবে, একটু রিল্যাক্স করবো, রিল্যাক্স, সোজা বসুন। ওকে, আমরা এখান থেকে আস্তে আস্তে আমরা উঠে বসবো। আমরা এখান থেকে কিভাবে উঠে বসতে পারি, যেহেতু একটা সিমটমস এর মধ্যে আছে যারা দেখছেন, আমরা এইভাবে উঠে বসতে পারি। আস্তে আস্তে হাতের উপরে ভর দিয়ে আমরা কিন্তু উঠবো, কখনোই হঠাৎ করে উঠে পড়বো না, ঠিক আছে? আমরা আস্তে আস্তে ভর দিয়ে ঘুরেও, ঠিক আছে? আমরা প্রথমে কিছু সূক্ষ্ম ব্যায়াম করবো, ঠিক আছে? আমরা বাম হাতটা ঘোরাবো, বাম হাতটা ঘোরান, বাম হাত, হ্যাঁ বাম হাত ঘোরান, উল্টো দিকে, ডান হাতটা ঘোরান, উল্টো দিকে। এবার দুটো হাত একসঙ্গে, দুটো হাত একসঙ্গে, হ্যাঁ আপনি সামনে এগিয়ে যান, দুটো হাত একসঙ্গে, আবার উল্টো দিকে, হ্যাঁ good, very good, very good, okay. আচ্ছা, আমরা এখান থেকে কি করব? হেড আপ এন্ড ডাউন করবো, ডাউন, স্লোলি ব্যাক, আবার ডাউন, স্লোলি ব্যাক। ওকে, এবার বাম দিক আর ডান দিক, বাম দিকে, আবার ডান দিকে, আর একবার বাম দিকে নিয়ে যান, হ্যাঁ আবার ডান দিকে। গুড, খুব ভালো। আমরা এরপরে যেটা করব, আমরা আমরা এরপরে যেটা করব, এখান থেকে চেষ্টা করব পাটাকে যদি আমরা ধরতে পারি, পারবো কি পাটা ধরতে? দেখুন তো যদি সম্ভব হয়, সামনে তুললাম পাটা যতটা সম্ভব, আবার ডান পাটাকে একটু তুলবো, হাতের কাছে এখানে আমরা সাপোর্ট দিয়ে রাখতে পারি। যদি মনে হচ্ছে প্রবলেম হচ্ছে তাহলে আমরা দেয়ালে সাপোর্ট নিয়ে কিন্তু তুলতে পারি, এই আবার ঘুরে যেতে পারি, এই, ঠিক আছে। অ্যাকচুয়ালি প্রবলেমটা হয় কি, আমাদের যে লাম্বার রেডিকুলোপ্যাথি বলছে, এই মাসেলগুলোতে রক্ত সঞ্চালন অনেকটা কমে যায়, ব্লাড সার্কুলেশন হয়, এক্সারসাইজের ফলে আবার ওগুলো ঠিকঠাক হয়ে যায়। ওকে, আচ্ছা আমরা বাম পাটা একটু সামনে দিই, বাম পাটা সামনে, জাস্ট কোমরটায় হাত দিই, একটু পিছনে, আবার ডান পাটা সামনে, আবার ওকে, সোজা হয়ে দাঁড়ান, ওয়ান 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 ওয়ান। এগুলো একদম লুজেনিং এক্সারসাইজ, অর্থাৎ আপনি আসন মেডিটেশন করার আগে শরীরটাকে প্রস্তুত করে নিচ্ছেন, কারণ ঘুমানোর ফলে কি হয় না, আমাদের শরীরটা রেস্টিং অবস্থায় চলে যায়, আপনি পুরোপুরি প্রস্তুত করে নিলেন। ওকে, কোমরে হাত দিন, up down, up down, up down. এইভাবে আমরা ছ মিনিট এই ধরনের বিভিন্ন সূক্ষ্ম ব্যায়াম করব। করার সময় আমরা চেষ্টা করবো মাথা থেকে একদম পা পর্যন্ত যাওয়ার জন্য। তাহলে আমরা মাথা থেকে কি করতে পারি, যে আমি দেখালাম প্রথমে নেক আপ অ্যান্ড ডাউন, এটা করতে পারি লেফট রাইট, তারপরে আমি হাত হ্যান্ড রোটেশন করলাম, তারপরে আবার কোমরটাকে এই আমি জাস্ট রোটেশন করতে পারবো, আবার উল্টো দিকে। ওকে, বেশ, আমরা এবারে একদম আসনে চলে যাবো। ওকে, আমরা প্রথম করব সূর্য নমস্কার, এটা মডিফাইড সূর্য নমস্কার। আমি দেখিয়ে দিচ্ছি, আগে দেখুন আমাকে কি করছি। সূর্য নমস্কার, one two three four five six seven eight nine ten. এটা আমরা একটা রাউন্ড করবো। ওকে, চলুন আমার সঙ্গে করুন। আমরা হাত দুটো দুটো সাইড থেকে নিয়ে আসবো, না বাঁ হাত হাত দুটো সাইড থেকে নিয়ে আসবো। আপনি একটা যখন ঘুরে যান তাহলে, হ্যাঁ ইয়েস,
হ্যাঁ,
আর আরো ঘুরে যান, আরো ঘুরে যান, পুরো পুরো একদম, আরো বেশি যান, আরো বেশি যান, ইয়েস, এরকম সোজা সোজা, এই সোজা, এই ধারে যাবো, ধারে ধারে, ওকে, আর একটু মিডিলে যাবো, নাহলে পা এই এই একদম আপনি ওখানে চলে যান, ঠিক আছে, হ্যাঁ ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান, হ্যাঁ ঠিক আছে, ওকে, চলো আমরা এখান থেকে কি করছি, হাত দুটো সাইড দিয়ে নিয়ে আসবো।
ঘুরে যাবে। হ্যাঁ হ্যাঁ।
আপনি একদম এখানে মুখে চলে আসুন, মুখে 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 চলে আসতে হবে, ঠিক আছে, হয়েছে, ওকে, করেছেন।
হুম হুম
করার পরে আস্তে আস্তে হাত দুটো নিয়ে পেছন দিকে যতটা পারি তাকানোর চেষ্টা করবো। ওকে, গুড। এবার কি করবো, ধীরে ধীরে আমি একদম বাম পাটাকে সামনে দেবো আর ডান পাটাকে পিছনে। বাম পাটা সামনে রাখুন, না না পেছনে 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 পেছনে, ওই পাটাকে পেছনে, হ্যাঁ আস্তে আস্তে বসুন, আস্তে আস্তে, হ্যাঁ এই যে হাঁটুটাকে টাচ করে, হাঁটু আমাকে দেখুন আমি কি করছি, এখানে ছিলাম তো, এখান থেকে এই ডান পাটাকে পিছিয়ে নিলাম আর এখানে এই হাত দুটোকে সামনে রাখুন, হাত দুটোকে সামনে রাখুন, আস্তে আস্তে সাবধানে এই রাখুন, দিয়ে দেখুন এই আমি তাকিয়ে দেবো।
হুম হুম
ওকে, আস্তে আস্তে দুটো পাকে পেছনে করে দিন, একদম সাবধানে করুন, দিয়ে এই রাখুন, এই আস্তে আস্তে উপরের দিকে তাকান, উপরের দিকে তাকান, হ্যাঁ যতটা পারবেন, যতটা পারবেন। ওকে, হয়েছে ভুজঙ্গাসন।
হুম
ওকে, গুড গুড, বাহ, দেখুন তো কোমরটা আরাম পাচ্ছেন কিনা একটু।
হুম হুম হুম।
ওকে, আচ্ছা এবার আমরা এইটা করব, পর্বত আসন, পর্বতের মতন, হ্যাঁ একদম। ওকে, বাম পাটা সামনে, গুড, বাহ, এই তো সামনে দিকে তাকান, উপরের দিকে, হ্যাঁ, one two three four five. এখান থেকে আস্তে আস্তে পাটা নিয়ে আসেন সামনে, নিয়ে আসেন, হ্যাঁ, হাত দুটো বেশি, ওকে, বেশি যাবো না যাতে না পড়ে যায়। ওকে, আমরা এটা দুবার করবো, এতে আপনার কোমরও ভালো হবে, মেদও ঝরবে, সব দিক থেকে ভালো থাকবে।
ঠিক আছে।
মানে যোগ এমন একটা বিষয়, আপনি একটা রোগের জন্য করছেন, আপনার অনেক রোগ ভালো হয়ে যাবে।
হুম
এই জন্যই যোগটা হচ্ছে খুব জরুরি। ওকে, আচ্ছা, আমরা এরপরে যাব সাইড বেন্ডিং চক্রাসন। হাত দুটো সোজা করে রাখুন, আস্তে আস্তে হাত দুটো উপরে, ডান হাতটা উপরে তুলুন, কানের সঙ্গে টাচ করুন, একদম সাইড করুন যতটা পারি। আর বাম হাতটা নামবে হাঁটু, হাঁটুর দিকে, আপনার ডান হাত, হ্যাঁ বাম হাতটা নেমে যাবে নিচের দিকে যতটা পারি।
হুম হ্যাঁ।
One two three four five, slowly up, slowly up. Okay, আবার বাম হাতটা কানের সঙ্গে টাচ করুন, স্লোলি ডাউন করুন ডান দিকে। One two three four five six seven eight nine, okay, slowly down করুন, ডাউন, ওকে। এরপরে যাব আমরা, আমরা এখান থেকে তারাসন করবো, তারাসন। ওকে, হাত দুটো লক করুন, একদম full stretch, full stretch, full full যতটা পারবো, একদম টোয়ের উপরে আসুন, টোয়ের উপরে। One two three four five six seven eight nine ten, down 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 down. আরো একবার করবো, আস্তে আস্তে হাত দুটো নিয়ে যাবো, হাত দুটো লক করুন, একদম উপরে যতটা পারি স্ট্রেচ, স্ট্রেচ, একদম দেখুন আপনার স্পাইনটা ছেড়ে যাবে যেখানে যেখানে জয়েন্টে ব্যথা। One two three four five six seven eight nine ten, slowly down. বেশ, আমরা এরপরে যাব, আমরা যাব কোণাসন, আমরা কোটি চক্রাসন করবো, ঠিক আছে? কোটি চক্রাসন কি করছি দেখুন, কোমরে হাত, আমরা এখান থেকে কি করব, এই এই আছি, এখান থেকে আমরা এই এই বুকের সঙ্গে হাত নিয়ে আসুন, ওয়ান, গোড়ালি দেখতে হবে, উল্টো দিকে গোড়ালিটা দেখতে হবে, মানে আপনি বাম ডান দিক দিয়ে ঘুরেছেন মানে বাম দিকে গোড়ালি দেখবো, বাম পায়ে, আবার এদিক থেকে সামনে, আবার এদিকে বাম পায়ের গোড়ালি দেখুন, ডান পায়ে, ওকে, আবার সামনে, আবার ডান পা,
হুম হুম হুম
ওকে, সামনে আবার ডাউন। অর্থাৎ দেখুন আপনার কিন্তু কোমরটা কি হচ্ছে না, এই যে ঘোরাচ্ছি কোমরটা টুইস্ট হয়ে যাচ্ছে। ওকে, ছেড়ে দিন, সামনে আসুন। ওকে, আচ্ছা, এরপরে আমরা করবো বৃক্ষাসন, গাছের মতো ট্রি পশ্চার। কি করব? যদি সাপোর্ট লাগে তাহলে আমরা দেয়ালে দেয়ালে হাত দিয়ে করতে পারি, সাপোর্ট দিয়ে একদম দেয়ালে চলে যাব যদি না ব্যালেন্স হয়। আর যদি ব্যালেন্স হয় তাহলে আমরা এই পাটাকে কিন্তু তুলবো, ঠিক আছে? যদি কারো মনে হচ্ছে আমি পুরোটা তুলতে পারছি না তাহলে এখানে রাখবো। এই তুললাম, তোলার পরে নমস্কার, বৃক্ষাসন। সামনে দৃষ্টি, স্মাইলিং ফেস, কোনো কষ্ট হচ্ছে আমি ছেড়ে দিন, আস্তে আস্তে পাটা ডাউন করুন, আবার উল্টো পাটা, যতটা পারবেন তুলতে আস্তে সাবধানে দেয়ালে সাপোর্ট নিয়ে করবো। আবার নমস্কার, আমরা বৃক্ষাসন। ছেড়ে দিন আস্তে আস্তে। তাহলে আমরা কি কি করলাম? প্রথমে করেছিলাম আমরা আসনের মধ্যে আমরা করেছি সাইড বেন্ডিং চক্রাসন করেছি, আমরা তাড়াসন করেছি, তারপর আমরা বৃক্ষাসন করলাম, আর কোটি চক্রাসন করলাম, চারটে করলাম। এরপরে আমরা আস্তে আস্তে প্রন পশ্চারে চলে যাব। প্রন পশ্চারে আমরা কিছু কিছু আসন করব। ওকে, আস্তে আস্তে আমরা বসবো। কিভাবে বসবো? স্লোলি স্লোলি, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, স্লোলি, আস্তে আস্তে, সাবধানে সাবধানে সাবধানে। ওকে, আমরা প্রথমে করবো হচ্ছে মকর আসন। ওকে, আমরা প্রথমে হচ্ছে মাজরা আসন করবো, ঠিক আছে? মাজরা আসন কি করছি দেখুন, এখানে আসুন, আসুন। ওকে, আচ্ছা, ব্রিথ নেব। কি করছি দেখুন, আমাকে দেখে নিন আগে। ওয়ান টু ওয়ান টু, চলুন করুন। ইয়েস, ওয়ান, আবার ডাউন, ছাড়ার সময় দেখুন আমি, ইয়েস গুড, আবার করুন, ইয়েস, আবার ছাড়ুন, ইয়েস গুড, আবার ছাড়ুন। হ্যাঁ, এটা আমরা দশ বার করে করবো, ঠিক আছে? আমিও করছি, ইয়েস, দশ বার করে একদম কোমরটা রিল্যাক্স হয়ে গেল, একদম একদম, very good very good, yes, আবার ছাড়ুন, হ্যাঁ, একদম দেখুন এই কোমরে পোর্শনটা রিল্যাক্স। ওকে, ঠিক আছে, আমরা আস্তে আস্তে সামনের দিকে প্রন পশ্চারে চলে আসবো। প্রন পশ্চার আস্তে আস্তে, একদম সামনে সামনের দিকে। চলুন, আমরা মকরাসন করবো। মকরাসন, পায়ের পাতাগুলো সোজা করে একদম ঠিক আছে, গুড। রিল্যাক্স করুন, চোখ বন্ধ।
ওকে, আমরা এখান থেকে যেটা করব, ভুজঙ্গ আসন করব, ঠিক আছে?
হুম।
ভুজঙ্গ আসনে কি করব আমরা, এই দুটো হাতকে আমরা শরীরের পাশে এভাবে নিয়ে যাবো, নিয়ে যান। ওকে, আমরা প্রথমে সাপোর্ট দিয়ে করবো। ওকে, আপ করুন বডিটা যতটা পারবেন পিছন দিকে। One two three four five six seven eight nine ten, down. আবার মকর আসন। এইটা হচ্ছে আমাদের রেস্টিং পশ্চার।
আচ্ছা।
আমরা যখনই এইভাবে কোনো আসন প্র্যাকটিস করবো, আমরা এইভাবে রেস্ট নেব। ওকে, চলে যান।
হুম হুম।
আমরা আর একবার করব, দুবার করে, যে কোনো আসন করবো আমরা দুবার করে। ওকে, আর একবার হাত দুটো নিয়ে যাবো শরীরের পাশে, কোনো দুটো একদম টাচ, কোনো দুটো বডির সঙ্গে টাচ হয়ে থাকবে একদম।
আচ্ছা।
চলুন আবার আপ, যতটা পারি পেছন দিকে। One two three four five six seven eight nine ten, down. ও, তাহলে আমরা প্রথম করেছিলাম মাজ্রাসন, তারপরে করলাম ভুজঙ্গ আসন।
হুম।
ওকে, আমরা এবার এখান থেকে আমরা করব অর্ধ শলভাসন। একটু আগে আমরা করেছিলাম না অর্ধ শলভাসন?
হুম।
ওকে, হাত দুটো থায়ের তলে ঢুকিয়ে দেবো, হাত দুটো থায়ের তলে, একদম থায়ের নিচে হয়েছে, থুতনিটা টাচ হয়ে থাকবে, বাম পা উপরে, বাম পা উপরে, আপ, হোল্ড করুন।
হুম। হুম।
One two three four five six seven eight nine ten, down. Okay, আবার ডান পা। One two three four five six seven eight nine ten, down. আবার বাম পা, হাত দুটো মুঠো করুন, হাতের তালু দুটো মুঠো করুন, হাতের তালু দুটো নিচে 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 নিচে, হ্যাঁ মুঠো মুঠো, ইয়েস ইয়েস, ওইটার বসে উল্টা একদম।
মুঠো। হ্যাঁ। আচ্ছা।
বাম পা, বাম পা, left leg up, yes. One two three four five six, down. আবার ডান পা, one two three four five six, down. Good. আমরা করলাম অর্ধ সল শলভাসন। ওকে, নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে মকর সর্পাসন করবো, ঠিক আছে?
ঠিক আছে।
এবার আমরা যতটা পারি শরীরটাকে উপরে তুলবো, সামনে নিয়ে আসুন হাত দুটো, হাত দুটো এই বুকের সামনে, বুকের পাশে, বুকের পাশে, যতটা পারি শরীরটাকে একদম উপরে তুলে দেবো, যতটা পারি একদম হাত দুটো টান টান, ইয়েস, পেছনের দিকে তাকাবো, আস্তে আস্তে পেছনের দিকে তাকাবো। One two three four five six seven eight nine ten, good, slowly down. আবার মকর আসন।
চোখ বন্ধ, একদম চোখ বন্ধ। ওকে, এরপর আমরা করবো নির্লম্ব আসন, ঠিক আছে?
হ্যাঁ
নির্লম্ব আসন আপনি যেটা প্রথমে করেছিলেন, একদম এই
হ্যাঁ
সিম্পল একদম।
সিম্পল।
এটা আপনাকে খুব রেস্ট দেবে, প্রবলেমটা হচ্ছে ব্যাক পেন একদম। One two three four five six seven eight nine ten. Okay, আমরা এখান থেকে আস্তে আস্তে four minutes shavasana with breath awareness. ঘুরে যান, একদম ঘুরে যান, শবাসনা করে হাত দুটো শরীরের পাশে, পা দুটো সরিয়ে দিন, একদম রিল্যাক্স। হাতের তালু উপরের দিকে, ইয়েস ইয়েস, একদম একদম একদম। চোখ বন্ধ, পুরোপুরি চোখ বন্ধ, চোখ বন্ধ। আপনার শ্বাস প্রশ্বাসের উপরে ধ্যান দিন। Inhale, exhale, slowly inhale. আমার সঙ্গে করুন, আমি যখন ইনহেল বলছি, পুরোটা যখন বলছি তখন ইনহেল করবো। ওকে, ইনহেল, স্লোলি এক্সহেল, আস্তে আস্তে শ্বাসটা ছেড়ে দেবেন। দেখুন আপনি শ্বাসটাকে যেন দেখতে পাচ্ছেন, একটা গরম বাতাস শরীর থেকে। চোখ বন্ধ, চোখ বন্ধ, আমার ইনস্ট্রাকশন আছে, চোখ বন্ধ। আমি যখন বলছি শ্বাস প্রশ্বাসটা ছাড়ছি, যখন দেখুন প্রশ্বাস ছেড়ে দিচ্ছি, একটা গরম বাতাস যেন শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। জাস্ট কনসেন্ট্রেট করুন, কোনো শরীরের মুভমেন্ট হবে না, কোনো মুভমেন্ট হবে না, হাত পা একদম you are now like a dead body. আপনার কোনো নিয়ন্ত্রণ নেই শরীরের প্রতি, আপনি পুরোপুরি রিল্যাক্স করে দিয়েছেন শরীরটাকে। You are now totally relax, you are now calm and cool. আপনি পুরো ধীর স্থির হয়ে গেছেন। এতক্ষণ ধরে আপনি যোগাভ্যাস করলেন, প্রথমে আপনি করলেন একটা প্রেয়ার করলেন ওম সাহানা ভবতু, তারপরে ধীরে ধীরে সূক্ষ্ম ব্যায়ামা, লুজেনিং এক্সারসাইজ, শরীরটাকে প্রস্তুত করলেন। তারপরে আমরা করলাম সূর্য নমস্কার, দশ রাউন্ড, দশ কাউন্টে সূর্য নমস্কার। তারপরে আমরা স্ট্যান্ডিং কিছু আসন করলাম দাঁড়িয়ে, ধীরে ধীরে আমরা কিছু আসন করলাম, সব আসন শুয়ে প্রোন পশ্চারে করলাম। এখন আমরা একদম শবাসন প্র্যাকটিস করছি উইথ ব্রিথ অ্যাওয়ারনেস। মনে মনে ভাবুন, এই যে ব্রিথটা নিচ্ছেন সেইটা প্রথমে একদম আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে আপনার দুটো পায়ে, পায়ের বুড়ো আঙুল স্পর্শ করছে সেই ব্রিথ, যেটা একদম ভাইটাল এনার্জি হিসেবে আপনার শরীরটাকে একদম পুরোপুরি রিল্যাক্স করে দিচ্ছে এনার্জিটি। সেই ব্রিথ আস্তে আস্তে আপনার হাঁটুতে, দুটো হাঁটুতে কনসেন্ট্রেট করুন, ধীরে ধীরে আপনার থাই মাসেলে কনসেন্ট্রেট করুন, আপনার হিপ রিজিয়নে কনসেন্ট্রেট করুন, আপনার অ্যাবডোমিনাল রিজিয়নে কনসেন্ট্রেট করুন, নাভাল রিজিয়নে, নাভিতে কনসেন্ট্রেট করুন। মনে করুন একটা ব্রিথ আপনি যেটা নিচ্ছিলেন পেট থেকে ক্রমশ উপরের দিকে উঠছে। ধীরে ধীরে আপনার চেস্টে কনসেন্ট্রেট করুন। Concentrate on your chest. Inhale slowly exhale. ধীরে ধীরে সেই ব্রিথ আপনার কাঁধ, কাঁধ থেকে কনুই, কনুই থেকে আস্তে আস্তে হাতের তালু, palm. Concentrate on your palm, concentrate on your palm, concentrate on your little finger. আবার সেই ব্রিথ আস্তে আস্তে আপনার গলা থেকে একদম আস্তে আস্তে কপালে অবস্থান করছে, কপালে ঠিক মাঝখানে। ধীরে ধীরে আপনার মাথা একদম মাথার তালুতে অবস্থান করছে, মাথার মাঝখানে সেই breathe. You are now totally relaxed, you are totally cool and calm. পুরোপুরি আপনি শান্ত হয়ে গেছেন, ধীর স্থির হয়ে গেছেন। Your body is now totally relaxed. কোনো ব্যথা, যন্ত্রণা, কষ্ট আপনার শরীরে এখন নেই। আপনি পুরোপুরি স্ট্রেস মুক্ত, অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে আপনি পুরো মুক্ত। এতক্ষণ ধরে যে আপনি প্র্যাকটিস করছিলেন, আপনার ঘর বাড়ি, সম্পত্তি, কম্পিউটার সেন্টার সব কিছু ভুলে গিয়ে আপনি যেন শুধুমাত্র এক্সারসাইজের মধ্যে ছিলেন। এটাই আমাদের যোগের উদ্দেশ্য। আমরা চোখ খুলবো না, এখান থেকে আস্তে আস্তে বাম দিক ফিরে উঠে বসবো। চোখ খুলবো না, বাম দিক ফিরে উঠে বসবো। চোখ খুলবো না, বাম দিক ফিরে আস্তে আস্তে উঠে বসবো। ইয়েস, আস্তে আস্তে উঠে বসুন। বাম দিক ফিরে হাতের সাপোর্ট নিয়ে। Good, good, very good, very good, very good, very good. আমরা পদ্মাসনে বসবো, যেখানে আছি ওখানে পদ্মাসনে বসবো আমরা। ইয়েস, আবার আমরা চিন মুদ্রা বা জ্ঞান মুদ্রাতে আসবো। ইয়েস, আমরা একটা প্রেয়ার করবো মনে মনে। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম। ওকে, সো আমরা আধা ঘন্টা এখানে প্র্যাকটিস করলাম। আজকে সেশনটা আমি thank you জানাচ্ছি নিসার বাবুকে, উনি এতক্ষণ ধরে এটা প্র্যাকটিস করলেন। আশা করি এই বেনিফিটটা টেন ডেজ প্র্যাকটিস করার পর উনি পাবেন। এবং আমি ওনাকে যেটা বলছিলাম যে যোগ এমন একটা বিষয়, আপনি একটা রোগের জন্য করছেন, এই যে ওভারওয়েট, এখান থেকে সৃষ্টি হয় ডায়াবেটিস, আপনার শরীরে ডায়াবেটিসের পরিমাণ বাড়বে, বয়স যত বাড়বে হাইপার টেনশন আসবে, আপনার ব্লাড প্রেশার হাই হবে। কিন্তু যোগ এমন বিষয়, আজকে শুধু আসন করালাম, এরপরে প্রাণায়াম আছে, মেডিটেশন আছে, পরপর ধাপে ধাপে করানো হবে, দেখবেন একটা সুন্দর লাইফ আপনি লিড করতে পারছেন। এবং আমরা স্ট্রেস, অ্যাংজাইটি আমাদের প্রত্যেকে করা উচিত। সারাদিন এই যে ক্লান্তি, কম্পিউটার কম্পিউটার সামনে বসেছি, কি গাড়ি চালাচ্ছি, প্রত্যেকের কাজের দুশ্চিন্তা আছে, সেগুলো আশা করি দূর হবে। যাই হোক, আপনারা পরবর্তীতে নিশ্চয়ই এই ভিডিও আমরা প্রত্যেককে দেবো, আইনকে যারা আছেন। ভালো থাকবেন, নমস্কার। স্যার আসুন।